কার্তিক মাসের লক্ষ্মীর ব্রতকথা। কৌণ্ডিন্য নগরে ছিল এক মহারাজা, অতি দম্ভ ছিল তার, অতি মহাতেজা। একদিন জিজ্ঞাসেন ডাকি পরিজন, কার ভাগ্যে খাও সবে বলহ এখন। সকলে কহিল তারে তব ভাগ্যে খাই, কেবল কনিষ্ঠা কন্যা তাহা বলে নাই। বলিল সে নিজ ভাগ্যে খায় জীবগণ, লক্ষ্মীদেবী সকলের রক্ষয়ে জীবন। দৈবযোগে সেই দিন দরিদ্র ব্রাহ্মণ ভিক্ষার কারণে আসে রাজার সদন। হেরি তারে সেই কন্যা দেন তার করে, বলে বাছা নিজ ভাগ্যে খাও গে তৎপরে। লক্ষ্মীপদ শরীর হৃদে রাজকন্যা যায়, পিতৃমাতৃপদে নমি লইলা বিদায়। রাজকন্যা পেয়ে বিপ্র আনন্দিত মন, তারে লয়ে নিজ গৃহে করিল গমন। পুষ্পপতি শ্রদ্ধা মনে করে প্রতি সেবা, ভাবে মনে আমার সম সুখী আছে কেবা। একদিন রাজকন্যা কহিলা স্বামীরে, পথে যাহা পাও তাহা আনিও কুটিরে। পথে দেখি মৃত সর্প আনে বিপ্র ঘরে, রাজকন্যা যত্নে রাখে মাচারও ওপরে। অকস্মাৎ অন্য রাজ্যে রাজা যে পীড়িত, বৈদ্য কহে মৃত সর্পে হবে প্রশমিত। এই হেতু ঢেরা রাজা দেন যে নগরে, ব্রাহ্মণ নন্দন ঢেরা পায় শনিবারে। দ্রুত আসে রাজকন্যা পাশেতে ব্রাহ্মণ, মৃত সর্প লয়ে গেল রাজার সদন। রোগমুক্ত হয়ে রাজা পুরস্কার দিতে ব্রাহ্মণে ডাকেন তিনি পুলকিত চিতে। রাজা বলে কিবা চাহ বলহ এখন, ব্রাহ্মণ কহিল পরে জানাবো রাজন। গৃহে আসে জিজ্ঞাসিল রাজকন্যা স্থান, কি চাহিব বলো তুমি রাজবিদ্যমান। রাজকন্যা বলে তুমি রাজারে বলিবে, কার্তিকী অমায়ের রাজ্যে বাতি না জ্বলিবে, জ্বালিব আমরা শুধু সন্ধ্যার সময়। ব্রাহ্মণ কহিলা গিয়া তাহাই রাজায়। ব্রাহ্মণের বাক্যে রাজা স্বীকার করিল, রাজ আজ্ঞা মতো তাহা সর্বত্র রটিল। কার্তিকের অমাবস্যা লক্ষ্মী পূজা করে, সন্ধ্যাকালে রাজকন্যা বাতি জ্বালে ঘরে। মা লক্ষ্মী পেচকে চড়ি ঘুড়ি চারি ধার, কোথাও না দেখি আলো ফেরে দাঁড়ে দাঁড়। উপনীত হন শেষে ব্রাহ্মণ আগার, সাষ্টাঙ্গে প্রণমে কন্যা পদে বারবার। সানন্দে কহেন দেবী রাজবালাপতি, মনে রেখো চিরদিন বলি যা ভারতী। ঘোচাপে তোদের দুঃখ কষ্ট না রাখিব, অচলা হইয়ে আমি তোমা গৃহে রব। ব্রাহ্মণে করিলা রাজা সেই বন মাঝে, অন্নপূর্ণা সমলক্ষ্মী তথায় বিরাজে। কৌণ্ডিন্য ঈশ্বর দূর করিয়া কন্যায়, সেই দিন হতে তার দুঃখ উপজয়। শেষেতে ভিক্ষায় করে উদরপূরণ, কনিষ্ঠা কন্যার তরে করয় ক্রন্দন। অন্নসূত্রে আসে রাজা পুরীতে ভোজন, দূর হতে দেখি তাহা দরিদ্র ব্রাহ্মণ। পত্নীরে ডাকিয়া তবে বলেন বচন, অন্নসূত্রে পিতা তব এসেছে এখন। শুনি কন্যা গৃহে আনি পিতারে আপন, 50 ব্যঞ্জনে তারে করায় ভোজন। রাজা বলে মাগো বুক ফাটে যে আমার, আমার নন্দিনী ছিল মতো যে তোমার। করিয়াছি আমি তারে দিনা কাঙালিনী, আছে কিনা আছে বাছা তাহাও না জানি।
বলে আমি তব কন্যা চেয়ে দেখো আর, দরিদ্র ব্রাহ্মণ সুতা জামাতা তোমার। যে যার ভাগ্যেতে খায় মানুষ নিমিত্ত, পেলে কি প্রমাণ তার বল পিতা সত্য? কোনো লজ্জা নাহি পিতা শোনো বলি সার, লক্ষ্মী পূজা করো দুঃখ ঘুচিবে তোমার। পূজার বিধানসহ দিয়ে অর্থরাশি করালেন লক্ষ্মী পূজা জগতে প্রকাশী। সেই দিন হতে তার লক্ষ্মী স্থিতি পেল, পূর্বের বৈভব যত পুনঃ ফিরে পেল। তার পুত্র কন্যাগণ তাহারই নির্দেশে পৃথিবীতে লক্ষ্মী পূজা প্রচারেন শেষে।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।